সৌঋণ হাঁটো। কি ধরছো এটা? কি পেয়েছো তুমি?
Baki.
পাথর, মাটি। বাহ, সুন্দর তো, অনেক সুন্দর। হ্যাঁ, এই পাথরটা তো অনেক সুন্দর। এই পড়ে গেল।
Uh-oh.
ও, তুমি কি দুষ্টু দুষ্টু করতেছো?
Baki.
কি পাইছো? গাছ,
Kala.
গাছ। তোমার কি ভালো লাগে?
Nina.
জল পাড়াইতে ভালো লাগে? কি ওই যে কি কি বলছো? ওই যে তাই। সূর্যাস্ত, সূর্য এখন এই বিল্ডিংটার নিচে চলে যাবে এবং এটা অনেক দৃষ্টিনন্দন, খুব সুন্দর একটা সূর্যাস্ত আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। সৌঋণ, তুমি এগুলো কি ধরতেছো বাবা? ধরো না ওগুলো। ডিম, ডিমের খোসা না? ডিমের খোসা। ধরো না, ধরো না, ধরো না, ধরো না, ওগুলা সার হবে, তারপর মাটি উর্বর করবে, তখন গাছ অনেক বড় হবে। বাই বাই। হাই, জলে যায় না, জলে যায় না, ওখানে জল, এই ওখানে জল, বৃষ্টির জল।
Baki.
<laughs> তাই।
Oh.
ও
Baki.
মাটি, এখানে আসো,
Baki.
এখানে আসো।
Baki. Baki.
পাইছো তুমি? পাইছো এটা? আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। Thank you. বাহ, তুমি তো অনেক সুন্দর সুন্দর জিনিস পাইছো, কালেক্ট করছো। খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, আরো কালেক্ট করো, আরো নিয়ে আসো, আরো খোঁজো।
খুঁজে বের করো। কোথায় যাও তুমি বাবা? কোথায় যাচ্ছ তুমি? এই এখানে হাত দে না, হাত দে না। আসো আসো আসো, চলে আসো, চলে আসো। এই যে দেখো ফুল, ফুল, সুন্দর ফুল। এখানে অনেকগুলো গাছ। তুমি কি এসির ফ্যানের এখানে যাচ্ছ? হ্যাঁ, এটা ঘুরে রোটেটিং। না, ওটা ধরে না বাবা, ধরে না ওটা। এই হাত যাবে, হাত চলে যাবে কিন্তু। ওই দেখো ফুল, ফুল। সৌঋণ পড়ে গেছে নাকি? সৌঋণ আসো, দেখো ফুল, ফুল। হ্যাঁ তাই তো, সুন্দর সুন্দর ফুল। কোথায় যাও তুমি? এই না না না, ওটা ধরে না, ওটা ধরে না, ওটা ধরে না, ধরে না, কারেন্টে ধরবে বাবা, বাবা কারেন্টে ধরবে। আসো আসো আসো। পাতা, এটা পাতা, পাতা ধুবে তুমি? তুমি কি পাতা ধৌত করবে? দেখো এখানে নোংরা, নোংরা জল, এখানে মশা।
Baki.
পাইছো? দাও দাও দাও, পাইছো দাও। ও ওটা ভাসে আবার, বাহ সুন্দর তো।
Baki.
হ্যাঁ ঠিক আছে, যাও ওইদিকে যাও, ওইদিকে যাও। ওই যে দেখো ওখানে ফুল একটা, যাও বাবা। এই দেখো এগুলো কি? এগুলো সুন্দর সুন্দর পাতা গাছ, দেখছো? আসো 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 বাবা। তুমি এখানে কি করতেছো? দুষ্টু দুষ্টু করো না, আসো আমার সাথে আসো। এই কান্না করবে না। এই অনেক জলে হাত ভিজাইছো, তোমার হাত ভিজে গেছে, এখন অন্য জায়গায় যাও। না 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 না, আর যেতে দিব না, আর যেতে দিব না, আর যেতে দিবই না তোমাকে এখানে। না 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 না, তুমি বারবার খালি এখানে হাত দাও কেন? এই এটা ভাসাই দিছো, পাইছো?
Baki. Ho.
ও আচ্ছা, কি পাইছো ওখানে?
Baki.
ভালো হয়েছে, সুন্দর সুন্দর। চলো ওখানে যাই, ওইদিকে যাই, ওইদিকে যাই, আর খেলতে হবে না। দেখো এখানে অনেক জল, দেখছো?
তুমি কোথায় যাও বাবা? এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। সিঁড়িতে যেতে হবে না, আসো ওইদিকে যাও। ওহো, তুমি তো বারবার খালি এখানেই চলে আসো। না, তোমাকে কোলে নিতে হবে, আসো।
পাখি।
কি পাইছো তুমি?
পাখি।
দেখো আকাশে কত সুন্দর মেঘ, দেখছো সৌঋণ? আমাদের পিছনে কত সুন্দর মেঘ। তুমি এটা মুখে দিছো কেন? এই তুমি এটা দুষ্টু দুষ্টু করে মুখে দিছো কেন? এটা কি মুখে দেওয়া তোমার ঠিক হয়েছে বলো? ও ওই যে দেখো কি নাম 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 বলতেছো। মাই কি? হ্যাঁ, তোমার নখ কেটে দিতে হবে আজকে সৌঋণ। ওই দেখো পিছনে, আমাদের পিছনে কত সুন্দর মেঘ, দেখছো?